দর্শক আসসালামু আলাইকুম, আমি রয়েছি রবিউল ভাইয়ের এখানে, মেসার্স রবি ট্রেডার্স। দর্শক আজকে দুই আগস্ট দু হাজার চব্বিশ রোজ শুক্রবার আমরা রয়েছি ফুটকিবাড়ির হাট সংলগ্ন রবিউল ভাইয়ের গদি ঘরে। আমরা এখান থেকে জানানোর চেষ্টা করব এখানকার বর্তমান মরিচের বাজারটা কেমন যাচ্ছে। দর্শক আমরা আমরা রবিউল ভাইয়ের এখানে আসছি, আমরা ওনার মুখ থেকে শুনি বর্তমান বাজারটা কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা ভালো। এই অনেক দিন ধরে আপনাকে পাওয়াই যাচ্ছে না, আসে ঘুরে যাই পাওয়া যাচ্ছে না।
আসলে ব্যস্ত থাকি বিভিন্ন কারণে, হাটে যাই, আবার ব্যাংকে ট্যাঙ্কে যাওয়া লাগে।
জি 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 জি
আজকেই তো এই যে হাট থেকে চলে আসি, এমন সময় এমন সময় আপনি আসবেন।
হ্যাঁ, আপনাকে পাওয়া যাচ্ছে না। বর্তমান আমি আপনার মরিচের, আমার অনেক দর্শক বলতেছে ভাই রবিউল ভাইকে দেখা যাচ্ছে না, হ্যাঁ আপনি ভিডিও করতেছেন, অনেক ভাই মাল নিয়ে গেছে আপনার কাছ থেকে।
হুম হুম।
তো আপনার আজকের বাজার কি গেল আপনাদের এখানে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
এই যে দেখেন,
আজকে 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 যে বাজারটা গেছে এটা সেকা মরিচ গেছে ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত।
তো বর্তমান এই মরিচের দামটা কমে যাচ্ছে কারণ কি?
আর আর এটা হচ্ছে জিরা মরিচ।
জিরা মরিচ, জিরা মরিচের বাজার কেমন?
জিরা জিরা মরিচের আজকের বাজার হচ্ছে আট হাজার তিনশো থেকে আট হাজার সাতশো টাকা পর্যন্ত।
জিরার দামটা আছে তাইলে।
হ্যাঁ, জিরার দামটা আছে। আর যেটা কারেন্ট মরিচ এটা চলছে নয় হাজার দুশো থেকে নয় হাজার পাঁচশো টাকা।
হুম,
এখানে আবার আরেকটা হিসাব আছে, মান ভেদে দাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মান কেউ আবার কম দামের যে মরিচ এটা আবার বাজারটা শোনায়, পরে আবার এই যে পার্টিগুলো আবার আমাকে বিরক্ত করে যে আসলে উনি দাম কম কেন শোনায়, আপনি কেন দাম বেশি শোনাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে হচ্ছে কি ভাই, বাজারে বিভিন্ন রকমের মরিচ বিভিন্ন কোয়ালিটিতে ওইভাবে দামও হয়। এই জন্য যে ভালোটা
মানে তিন স্তরের মরিচ পাওয়া যায় মোটামুটি, ভালো মন্দ এরকম
তিন স্তর, তিন স্তর কেন, আপনার চার স্তর পাঁচ স্তর মরিচ, আপনার ফটকা থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত প্রায় পাঁচ স্তরের মরিচ হবে।
পাঁচ স্তরে। আচ্ছা আচ্ছা,
যেমন আমরা সেকা মরিচের যেটা ফটকা মরিচ, এটা পঁচিশশো টাকা পাওয়া যায়, আঠাশশো টাকা পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা
আবার তিন হাজার আছে, পঁয়ত্রিশশো আছে, চার হাজার গ্রেড সিস্টেম এটা আর কি।
আচ্ছা আচ্ছা।
এখন আমরা আসলে চেষ্টা করি যে পার্টিকে যেভাবে কথা দিই ওই কথা অনুযায়ী কাজ।
আপনার কাছ থেকে এখন পর্যন্ত আমার অনেক দর্শক মাল নিচ্ছে, ইনশাল্লাহ কেউ সবাই ভালোই বলে।
জি জি।
আপনি তো দেখে শুনে ভালোই কিনেন, আমিও নিজেও জানি যে আপনি হাটে দেখে শুনে ভালো কিনেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
বর্তমান বাজারে যে মরিচের মানে দামটা এখন কমে গেল আবার হঠাৎ করে, এটা কি গাড়ি ঘোড়া যাচ্ছে না এই কারণেই না চাহিদা কম?
হুম। এইটাই মেইনলি হচ্ছে আপনার এই যে ইয়ার জন্য ওয়ান ফোর্টি ফোরের জন্য এই সমস্যাটা।
আচ্ছা আচ্ছা,
গাড়ি নিতেও রিস্ক মনে হয়, আসলে তো তো অনেক দামি মাল, এক বস্তা মরিচের দাম প্রায় এগারো হাজার বারো হাজার টাকা পড়ে যায়।
জি জি জি,
এরা ভয় করে, গাড়িওয়ালা ভয় করে যে আসলে যদি জাল আগুন টাগুন দেয়, এ রাস্তায় কোনো দুর্ঘটনা হয়, এই জন্য গাড়ি পাইতে একটু কষ্ট, এক নম্বর।
রাস্তায় যদি কোনো দুর্ঘটনা হয়
দুই নম্বর হচ্ছে বেচা বিক্রি বাইরেও মানে একটু কম কম হচ্ছে, একমাত্র কারণ হচ্ছে এই রাজনৈতিক অবস্থার জন্য বা সাপ্তাহিক পড়ার আন্দোলনের জন্য।
কম আছে, একটু কম আছে এই কারণে। হ্যাঁ জি জি, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সব দেশের এই পরিস্থিতির জন্য সঠিকভাবে দামটা একটু টিয়া হচ্ছে।
হ্যাঁ। হুম।
এই মুহূর্তে যদি এই সুযোগটা কেউ কাজে লাগায় যে এই বাজার থেকে কিনে আমাদের আটোয়ারি বা যে কোনো জায়গায় কোলেস্টোর বা স্টক করে রাখে, হ্যাঁ এটা রাখা যাবে এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা মেইন সময়। এইটা আপনার দেখবেন যে পনেরো দিন বিশ দিন পরে তো মরিচের আমদানিটা কমে যাবে।
জি জি জি,
মরিচের আমদানি কমে গেলেই আপনার এক হাজার টাকা দেড় হাজার টাকা করে পার মনে বাড়ে যাবে, বাড়ে যাবে।
মাল মনে বাড়ে যাবে। দর্শক আমরা শুনছিলাম। তো আপনি তো অনেক ভাইকে মাল দিচ্ছেন, নতুন করে যদি কেউ কোলেস্টোর করতেও চায় দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো সমস্যা।
দেওয়া যাবে। এছাড়া এই যে যদি কেউ কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে নেওয়া যায়,
কুরিয়ার সার্ভিসে তো আমাদের প্রতিনিয়ত মাল যায়, মাঝখানে বন্ধ ছিল কয়েকদিন গাড়ি বন্ধ করার বন্ধ থাকার কারণে, এখন আবার যাচ্ছে।
মাল যায়। জি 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 আবার যাচ্ছে। তাহলে কুরিয়ার সার্ভিসে আপনারও মাল যাচ্ছে। হ্যাঁ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই যাচ্ছে।
দর্শক আমরা দর্শক আমরা দেখছি এটা কোথায় গেছে এই মালটা?
এটা খুলনা গেছে, খুলনা।
খুলনা। দর্শক আমরা একটু দেখাই, দেখেন কুরিয়ার সার্ভিসে এ কয় বস্তা গেছে খুলনার পাটে?
হুম, এটা যে যেভাবে চাই, এক তবে এক বস্তা নিচে দেই না,
যে যে আচ্ছা দর্শক আমরা শুনছিলাম মানে মিনিমাম এক বস্তা, একটা ঢপ বা এক বস্তা।
মিনিমাম মিনি এক বস্তা দিই, এর নিচে আসলে দিলে আমাদেরও কষ্ট হয়।
হ্যাঁ, এদের কন্ডিশনে দিলে কি পরিমাণ টাকা দিতে হয়?
আমরা পাঁচ বস্তা এক হাজার টাকা অগ্রিম নিই,
অগ্রিম নিতে হয়, মানে একটা বস্তা মিনিমাম দশ হাজার টাকা পর্যন্ত দাম লাগে, দশ এগারো, দশ থেকে এগারো হাজার টাকা।
এগারো হাজার, দশ হাজার, এগারো হাজার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা দর্শক তাহলে যদি কেউ নিতে চায় দেওয়া যাবে, তাই না? দেওয়া যাবে।
হুম, দেওয়া যাবে, দেওয়া যাবে।
দর্শক আমরা শুনছিলাম। তো ঠিক আছে ভাই, আমার যদি কোনো দর্শক আপনার সেবা নিতে চায় দিবেন, আশা করি দর্শক আপনারা যোগাযোগ করবেন। আমি আবারও বলতেছি, রবিউল ভাইয়ের সাথে যারা ব্যবসা করছে ইতিপূর্বে কেউ প্রতারিত হয়নি, ভবিষ্যতেও হবে না। আমি এটা আপনাদের গ্যারান্টি দিব যে একশো পার্সেন্ট আপনার টাকা দেওয়ার পয়সা লেনদেন করবেন, বিন্দু পরিমাণ আপনাদের টাকা দিক দিয়ে কোনো ক্ষয়ক্ষতি হবে না, এবং যে মালটা দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ সেই কথা রাখবে। তো আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম, পাশাপাশি ওনার গুদামে এখানে মালগুলো স্টক করা রয়েছে, এই যে দেখেন এখানে বস্তা করা রয়েছে এগুলো, হ্যাঁ আমরা দেখতেছি। তো আপনাদের চাইলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন, উনি কিন্তু ধান চাল পাট গম সব প্রকার ব্যবসা রয়েছে ওনার সাথে। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করবো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।